নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস টেনের ফিজিক্যাল সায়েন্সের বয়েলের সূত্রের লেখচিত্র নিয়ে আমি চলে এসেছি। আজকের এই টিউটোরিয়ালে বয়েলের সূত্রের লেখচিত্র কীভাবে অঙ্কন করতে হয় এই বিষয় নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আমি আলোচনা করব। এর আগে আমি বয়েলের সূত্র নিয়ে একটি ক্লাস আপডেট দিয়েছি, যারা দেখোনি তারা দয়া করে একটু দেখবা। সেখানে আমি বয়েলের সূত্র কি এই বিষয়ে এবং বয়েলের সূত্রের ব্যাখ্যা সম্পূর্ণ আলোচনা করেছি। একটু অনুরোধ তোমাদের কাছে, তোমরা একটু দেখবা। যদি বয়েলের সূত্রের ব্যাখ্যাটা না দেখো তাহলে তোমরা আজকে এই যে বয়েলের সূত্রের যে লেখচিত্র অঙ্কন সেটা তোমরা বুঝতে পারবে না। ওকে, তাহলে এইবার আসি আমরা মেইন যে টপিকস, সেটা হচ্ছে আমাদের বয়েলের সূত্রের লেখচিত্র কীভাবে অ্যাকচুয়ালি করতে হয়। দেখো, বয়েলের সূত্রের লেখচিত্র করতে হলে আমাদের পূর্বের পাঠের একটু বয়েলের সূত্রের ধারণাটা নিতে হবে। কি ধারণা? তোমরা সকলেই পড়েছো বা যারা পড়েছো তারা জানবা। বয়েলের সূত্র আমরা জানি যে, কি জানি যে আয়তন ভি, আয়তন চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। কখন কখন ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়? যখন উষ্ণতা মিন্স টি এবং আরেকটি গ্যাসের ভর এম, তাই না? এই দুটো যখন স্থির বা অপরিবর্তনীয়, যখন এই দুটো মানে গ্যাসের ভর স্থির, ওকে, বা অপরিবর্তনীয়, ওকে, যখন উষ্ণতা টি এবং গ্যাসের ভর স্থির তখন আমরা জানি যে বয়েলের সূত্রে আয়তন মানে ভি চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। এখন এখান থেকে একটা কন্ডিশন আমাদের একটু মনে রাখতে হবে। এই যে চাপ যত বাড়ানো যাবে, চাপ যত বাড়বে তত আয়তন কমবে, ওকে। আবার চাপ যত কমবে তত আয়তন বাড়বে। এটা হচ্ছে বয়েলের সূত্রের কন্ডিশন। তারপরে এই সূত্র থেকে আমরা আরেকটা জিনিস শিখেছি। কি শিখেছি? যখন আমরা এই চিহ্নটাকে উঠিয়েছিলাম তখন কিন্তু অ্যাকচুয়ালি সরাসরি আমি লিখব, আমরা পেয়েছিলাম যে ভি আর পি এই দুটোর গুণফল ইকুয়াল টু একটা সমানুপাতিক ধ্রুবক পেয়েছিলাম, যেটা আমরা কে ধরেছিলাম, তাই না? কে হচ্ছে সমানুপাতিক ধ্রুবক বা কনস্ট্যান্ট, এটা হচ্ছে কনস্ট্যান্ট বা ধ্রুবক, ওকে।
এই পথটা আমরা পেয়েছিলাম। তাহলে এই যে দুটো কন্ডিশন, এই দুটো কন্ডিশন দিয়ে আমরা দু ধরনের গ্রাফ অঙ্কন করতে পারি বা আঁকতে পারি বয়েলের সূত্রে। একটা আমরা আয়তনের সাথে একটা চাপ নেব, আর একটা আয়তন এবং চাপের গুণফল যখন যেহেতু আমাদের অ্যাকচুয়ালি কনস্ট্যান্ট বা ধ্রুবক পদ, তার মানে আমাদের আয়তন এবং চাপের গুণফলের সাথে একটা চাপের গ্রাফ আমরা অঙ্কন করতে পারি। প্রথমে আমরা আয়তনের সাথে চাপের যে গ্রাফ আছে সেই গ্রাফটা আগে একটু অঙ্কন করে আমরা দেখি যে অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটছে। দেখো, সাপোজ ধরে নাও এইভাবে আমরা জানি, তাই না? এইভাবে আমরা জানি এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। ওকে, এখন মনে করো যে প্রথমে আমরা প্রেশার 4 নিলাম, ধরে নাও এখানে 4 নেওয়া হলো, 4-এ একটা নির্দিষ্ট আয়তন, ধরে নাও এটা হচ্ছে 12, এটা হচ্ছে 12। এবার এক্স অক্ষের দিকে, সরি এই জিনিসটা করার আগে আমাদের আরেকটু জিনিস লিখে নিতে হবে, কারণ এক্স অক্ষের দিকে আমরা সবসময় চাপকে রাখবো। ওকে, চাপ, এক্স অক্ষের দিকে আমরা চাপকে রাখবো এবং ওয়াই অক্ষের দিকে আমরা আয়তন, ওকে, আয়তন যেটা হচ্ছে ভি, এই ভি কে আমরা রাখবো। এটা হচ্ছে গ্রাফ একটু দেখাতে হবে। ওকে, চাপকে রাখবো আমরা এক্স অক্ষের দিকে এবং আয়তনকে রাখবো আমরা ওয়াই অক্ষের দিকে। এখন আমরা চাপ 4 নিলাম, মনে করো 4, 4-এ একটা নির্দিষ্ট আয়তন দিয়েছে গ্যাসটা, সেটা হচ্ছে 12। আর এই ঘটনাটা ঘটবে একটা নির্দিষ্ট উষ্ণতা, একটা নির্দিষ্ট উষ্ণতা বা নির্দিষ্ট, এখানে আমি লিখে দিই নির্দিষ্ট, নির্দিষ্ট উষ্ণতা। ওকে, একটা নির্দিষ্ট উষ্ণতা, ধরে নাও টিঅন, টিঅন উষ্ণতায় এই ঘটনাটা ঘটছে। তাহলে টিঅন উষ্ণতা এই ঘটনাটা ঘটছে বা নির্দিষ্ট উষ্ণতাতে চাপ আর আয়তনের ক্ষেত্রে যখন চাপ আমরা 4 নিয়েছি তখন আয়তন সাপোজ মনে করো 12 আছে। এবার যখন আমরা চাপ বাড়াবো, এবার চাপ বাড়াবো, তার মানে 12-তে এরকম একটা জায়গাতে বা এরকম একটা পজিশনে সে আছে। যখন আমরা চাপটাকে বাড়িয়ে দিব, 4 থেকে ধরে নাও আমরা 6 করলাম, চাপ যখন বাড়াচ্ছি তার মানে কি, চাপ যখন আমরা বাড়াবো তখন কি এখান থেকে চাপ বাড়ালে আয়তন কমবে, তাহলে আয়তন কমলো, মনে করো 12 আছে, তাহলে আয়তন কমে 8-এ আসলো। এবার 8-এ যদি আসে তার মানে কি, যেহেতু কমে গেছে আয়তন, তার মানে এরকম কোন একটা পজিশনে আসবে, তাই না? এবার চাপ আমরা যদি আরো বাড়িয়ে দিই, 6-এর জায়গাতে ধরে নাও 8 করলাম, 8 যদি করা হয় তার মানে আয়তন আরও কমবে। আয়তন ধরে নাও এরকম কোন একটা জায়গাতে এলো, এরকম কোন একটা জায়গাতে এলো। এবার আয়তনটা তখন সাপোজ মনে করো 8 আছে, দেখা গেল 6 এলো, 6 এলো, ওকে। এবার চাপ যদি আমরা 10 করি, চাপ যদি আমরা 10 করি তখন আয়তন আরও কমবে। ধরে নাও আয়তন এখানে 4 এলো। এবার 4 এলে ধরে নাও সাপোজ এরকম কোনো একটা জায়গাতে আসবে, আসবে না? আসার পরে এই যে আমাদের একটা যে গ্রাফ, এই যে এইভাবে একটা আমাদের, এইভাবে একটা হচ্ছে আমাদের গ্রাফ তৈরি হবে, তাই না? এইভাবে হচ্ছে আমাদের একটা গ্রাফ তৈরি হলো। সেটা কখন তৈরি হলো? এই যে নির্দিষ্ট উষ্ণতা টি অনের ক্ষেত্রে আমরা গ্রাফটা অঙ্কন করেছি, তাই না? সেম ভাবে যদি টি টু উষ্ণতা আমরা ধরি, টি টু উষ্ণতা, তার মানে কি টি টু উষ্ণতা, তার মানে তাপমাত্রা আমরা এবার বাড়িয়ে দেব, ওকে। তাপমাত্রা বাড়ালে কি হবে, এই ঘটনাটা একটু তোমাদের বুঝতে হবে। আমরা সকলেই জানি বা তোমরা সকলেই পড়েছো, গ্যাসের মধ্যে যে অণুগুলি আছে তারা সর্বত্র গতিশীল অবস্থায় থাকে এবং তারা প্রতিনিয়ত ছোটাছুটি বা দৌড়াদৌড়ি করতে থাকে গ্যাসের মধ্যে, গ্যাসের যে অণুগুলি আছে। এখন এই গ্যাসের টেম্পারেচার যখন আমরা বাড়িয়ে দেবো, তাপমাত্রা যখন বাড়িয়ে দেবো, তখন কি হবে? গ্যাসের অণুগুলি তো অ্যাকচুয়ালি ছোটাছুটি করছে, যখন তাপমাত্রা বেড়ে গেল তখন তাদের মধ্যে যে গতিশক্তিটা অ্যাকচুয়ালি ছিল তার থেকে বেশি গতিশক্তি তারা ওখানে লাভ করবে এবং গতিশক্তি বেশি যখন হচ্ছে তখন গ্যাসের যে অণুগুলি, সেই অণুগুলি কী হবে, খুব দ্রুত ছোটাছুটি করতে থাকবে এবং গ্যাসের আয়তনটাকে তখন বাড়িয়ে দেবে। তার মানে কি, আমরা যখন টি টুতে করব, তাপমাত্রা বাড়িয়ে দিব, তখন কিন্তু অ্যাকচুয়ালি গ্যাসের আয়তন যেহেতু বেড়ে যাচ্ছে সেহেতু একটা গ্রাফ দেখা গেল তোমাদের এইভাবে একটা এলো, একটা এইভাবে এলো, ওকে, এইভাবে একটা আসবে, সাপোজ এইভাবে মনে করো এইভাবে একটা গ্রাফ আসবে, ওকে। এটা হচ্ছে তোমাদের টি টু উষ্ণতাতে, টি টু উষ্ণতাতে। তার মানে টি টু এর মান একটু অন্য কালি দিয়ে লিখি, টি টু এর মান, তাই না? আমাদের এই যে টি টু, তার মানে টি টু এর মান অলওয়েজ টি ওয়ান থেকে বড়। এই কন্ডিশনটা একটু তোমাদের অ্যাপ্লাই করতে হবে, অবশ্যই বড়, কারণ উষ্ণতা বেড়ে গেছে, টি ওয়ান থেকে টি টু বেড়ে গেছে, এই জন্য টি টু এর মান বড়। তাহলে এই হচ্ছে তোমাদের পি এবং মানে চাপ এবং আয়তনের সাথে যে গ্রাফ বয়েলের সূত্রের, সেই গ্রাফ অঙ্কন, ওকে। এইবার যদি আমরা আসি যে ভিপি ইকুয়াল টু কনস্ট্যান্টের ক্ষেত্রে যদি আমরা আসি, তাহলে সেক্ষেত্রে গ্রাফটা কি দাঁড়াচ্ছে দেখো, ভিপি ইকুয়াল টু কনস্ট্যান্ট, এইভাবে যদি আমরা একটু আসি, এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, তাই না? এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ আমরা জানি। এইবার আমরা চাপ যেহেতু এক্স অক্ষ বরাবর ধরেছি, তাহলে এটা হচ্ছে আমাদের পি বা চাপ, এটা হচ্ছে এক্স অক্ষ বরাবর ধরবো। আর এখানে আয়তন ইন্টু চাপ যেহেতু ভিপি, এটা হচ্ছে ভিপি আমাদের অ্যাকচুয়ালি এই ভিপিটা আমরা ধরবো এটা ওয়াই অক্ষ বরাবর। ভিপি ইকুয়াল টু কনস্ট্যান্ট, এটা মাথার মধ্যে সবসময় তোমাদের রাখতে হবে, যেহেতু পদটার মানই এদের গুণফল, আয়তন এবং চাপের গুণফল ইকুয়াল টু ধ্রুবক। ধ্রুবক মানে এই মানের কোনো পরিবর্তন হবে না, তুমি চাপ যতই আপ ডাউন করো না কেন এর যে একটা ফিক্সড ভ্যালু ও ফিক্সড অবস্থানেই থাকবে, এ না হেলবে না দুলবে, কিচ্ছু করবে না, ও যে অবস্থানে আছে সেই অবস্থানেই থাকবে। তার মানে আমরা যদি প্রথমে 4 করি, প্রেশার চাপ যদি আমরা 4 করি, 4 ধরে নাও তার আয়তন প্রথমে 12তেই ছিল সাপোজ মনে করো, এতদূর না দিয়ে আমি একটু এখানে দিই তাহলে দেখতে ভালো হবে। ধরে নাও এখানে 12 ছিল, 12। তারপরে আমরা যদি বৃদ্ধি করি, যেমন এটাতে করেছি 6 করেছি, 6 চাপ দেখো 6, তার মানে এরকম একটা অবস্থানে থাকবে। যখন 6 আমরা চাপ বাড়ালাম, তাহলে আয়তন ইন্টু চাপ যেহেতু এটা কনস্ট্যান্ট, তার মানে কোনো পরিবর্তন হবে না, ও যে অবস্থানে আছে সেই অবস্থানে থাকবে, তার মানে ও এরকম একটা অবস্থানে আসবে, তাই না? যখন আমরা এদিকে 8 করেছি, তাহলে এটা 8 করো, তাহলে এটা এই অবস্থানেই থাকবে, কোনো পরিবর্তনই তো নেই, তাহলে কনস্ট্যান্ট ধ্রুবক। এই কথাটা কিন্তু সবসময় তোমাদের মনে রাখতে হবে। যখন আমরা 12 করব তখন কিন্তু এই অবস্থানেই থাকবে, এর কোনো পরিবর্তন হবে না। ওকে, তার মানে আমরা এইভাবে একটা গ্রাফ পাবো, এইভাবে আমরা একটা গ্রাফ পাবো। এবং এই ঘটনাটা ঘটবে কিন্তু অ্যাকচুয়ালি T1 তাপমাত্রায়, এই ঘটনাটা ঘটবে আমাদের T1 তাপমাত্রাতে, T1 তাপমাত্রাতে। এবার সেমভাবে যদি আমরা T2 তাপমাত্রা নিই, T2 যদি আমরা তাপমাত্রা নিই একটা, ধরুন একটা T2 একটা তাপমাত্রা নিলাম, তাহলে সেম এইভাবে আর একটা ঘটবে, এইভাবে আর একটা ঘটবে। ওকে, এটা মনে করো T2 তাপমাত্রা, যেহেতু V into P আয়তন ইন্টু চাপে টোটালটাই ধ্রুবক, সেহেতু আমাদের টেম্পারেচারের কোনো ফারাক পড়বে না এবং চাপের কোনো ফারাক পড়বে না। তাহলে আমরা এখানে লিখতে পারি যে T1 is greater than T2, তার মানে T2 থেকে এখানে T1ই বড়, তাই না? তো কোনো ফারাকই পড়বে না, এর তো কোনো পরিবর্তনই নেই, এর মানই হচ্ছে ধ্রুবক। সেই জন্য আমরা এখানে এই কন্ডিশনটা অ্যাপ্লাই করতে পারি যে T1 এর মান T2 থেকে অলওয়েজ বড় ধরতে হবে আমাদের। ওকে, তাহলে এই হচ্ছে তোমাদের বয়েলের সূত্রের অ্যাকচুয়ালি গ্রাফ।
এই হচ্ছে তোমাদের গ্রাফ। আশা করি তোমরা এই দুটো গ্রাফ বুঝতে পেরেছো, কোনো রকম সমস্যা নেই। যদি কোনো রকম সমস্যা থেকে থাকে আমাকে অবশ্যই জানাবা, আমি আছি, তোমাদের পাশে আছি, একদম দাঁড়িয়ে আছি। আমার সাথে শুধু একটু কন্ট্যাক্ট করতে হবে, আর কিছু না। সার্ভিস তোমরা ফ্রি পাবে, ওকে? তোমরা সম্পূর্ণ হেল্প ফ্রিতে পাবে, একদম কোনো কস্ট দিতে হবে না, ওকে? তাহলে এই ক্লাসগুলি তোমরা একটু দেখো, বয়েলের সূত্রের প্রথমে ক্লাসটি দেখো, আর এই যে গ্রাফের ক্লাসটি, এই দুটো ক্লাস একটু দেখো টিউটোরিয়ালটা। আমি পরবর্তী পার্ট নিয়ে আসবো, তোমাদের চার্লসের সূত্র নিয়ে ব্যাখ্যা করব। চার্লসের সূত্রের পরে আমি তোমাদের এই অধ্যায়ের গাণিতিক উদাহরণ নিয়ে আলোচনা করব। তাহলে আজকের মতো এখানে শেষ করছি।